শনিবার ষষ্ঠ দফার ভোট, তার আগে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় একটি তথ্য দিয়ে চাঞ্চল্যকর অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। কিছুদিন আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন তেইশে মে সকাল নটায় তিনি বোমা ফাটাবেন। কি বলেছিলেন সেদিন শুনে নেব।
হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না।
সোশ্যাল মিডিয়ায় করা পোস্টে শুভেন্দু অধিকারী এদিন বলেন, দু হাজার ষোলো সালে সিনেমা করতে গরু পাচারের টাকা নিয়েছিলেন দেব। এনামুল হকের ভাইয়ের থেকে দু দফায় পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলেন, এমনটা অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইডি জিজ্ঞাসাবাদ করার পর সেই টাকা ফেরত দেব দিয়েছিল, একথা দেবকে স্বীকার করতে হবে বলে তিনি জানান। ডায়েরি পাতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুকে পাল্টা আক্রমণ করে দেব বলেন, যে সারাদিন কাদা নিয়ে ঘুরছে তার সাথে ভদ্রতা করে লাভ নেই। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেব কি বললেন শুনে নিন।
ঘেটে লাভ নেই, কারণ কাউকে না আমি আমি বুঝি যে কারো গায়ে কাদা ছুড়লে কতটা কষ্টকর, কিন্তু যার যে সারাদিন কাদা নিয়ে ঘুরছে, সুযোগ পেলে দিয়েছে, আমি বললাম, আর ভদ্রতা করে লাভ নেই, আমি বললাম আজকে দিয়েই দিই। তো পিন্টু মন্ডলের সাথে হিরো হিরোন আমাদের মানে দু হাজার তেরো, এই যে পেপারটা আছে আমার দু হাজার তেরোর কাটিংটা, যেহেতু আমি যখন এ আছে আমার কাছেও সমস্ত ডকুমেন্টস রেডি আছে, তার জন্য আমি এখনো ঘুরছি কে। এবং তাহলে তো উনিও গরুচোর, কারণ উনিও পিন্টু মন্ডলের সঙ্গে কাজ করেছেন, পিন্টু মন্ডলের সঙ্গে টাকা নিয়েছেন, তার মানে উনিও গরুচোর। এবং যিনি গরুচোর আমার আগে, আমার আগে উনি কাজ করেছেন, আমার আগে উনি চেনেন, তো আমার মনে হয় তাহলে তো সবাই গরুচোর। তো অর্ধেক ইন্ডাস্ট্রি মানে অর্ধেক নাইনটি পার্সেন্ট ইন্ডাস্ট্রি গরুচোর হয়ে যাবে। তো অনেক আর্টিস্ট কাজ করেছে পিন্টু মন্ডলের সাথে, এবং তুমি কি করে বাছাই করবে কে কে ভদ্রলোক, কে অভদ্রলোক, কে কোথা থেকে টাকা নিয়ে এসছে? আজকে আমার মনে হয় কি এই যে যে কোনোভাবে আক্রমণ করা, এই যে উল্টো পাল্টো কথা বলা, মিথ্যে কথা বলা ভোটের জন্য জেতার জন্য, আমি তার বিরুদ্ধে। আমি আজ অব্দি চুপ করেছিলাম, কারণ আমার মনে হচ্ছিল কি ছাড় না, আমি আমি আমারটা সামলে নেবো, ঠিক আছে। আমি তিন বছর ধরে এই কেসের মধ্যে যুক্ত আছি, যখনই আমি কোনো কিছু করি তখনই আমাকে একটা লেটার পাঠিয়ে দেওয়া হয়, তদন্ত এজেন্সি। আমি আজ অব্দি কোনোদিন ডেট চাইনি। এবার।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ প্রাইম বাংলা।